যারা লাউয়ের বাহান দিয়েছেন, এরকম ছোট ছোট খুঁটি পুঁতেছেন, তুলতে পারছেন না, তোলার সুন্দর একটা পদ্ধতি অবশ্যই আপনারা চেষ্টা করে দেখবেন। অল্প শক্তিতে বেশি কাম।
ইয়ে ধরেন, নেন, হবে।
বাহানের খুঁটি মারা গুজ তোলার কৌশল কত সুন্দর। যারা এরকম খুঁটি বাহানে মারেন, যদি ফাংশন সিস্টেম না জানা থাকে, তো অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, অন্য ভাইদের যেন উপকার হয়। একলা খুঁটি ধরে টানা আর খাইটে দিয়ে বাইড়ে লড়া তোলা অনেক ডিফারেন্স। এই খুঁটি তুলতে লেগে যদি মাজাত লাগে, তার মাজাটাই বাদ। আর এইভাবে হালকা শক্তিতে কাম হয়ে যাচ্ছে। বেটা, শক্তি লাগছে?
না, একদম হালকা শক্তি।
ইজিলি।
ইজি। এই দেন। ব্যাস, হয়ে গেল।
ওকে, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইদের যেন উপকার হয়।